আর মাত্র কয়েকদিন পরেই রমজান। মুসলমানদের ত্যাগ ও আত্মশুদ্ধির মাস পবিত্র এই রমজান। রমজান মাস সামনে রেখে দেশে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে যখন উদ্বেগ উৎকণ্ঠা, ঠিক সে সময় বিশ্বের অনেক দেশে দেখা যাচ্ছে বিপরীত চিত্র। বিশ্বব্যাপী রেকর্ড মূল্যস্ফীতির মাঝেও ইবাদত বন্দেগীর মাসটিতে মুসলমানদের কিছুটা স্বস্তি দেওয়ার চেষ্টা করছেন মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীরা। শ্রাবণ মাস থেকেই দেশে দেশে শুরু হয়েছে রমজানের প্রস্তুতি। এর মাঝেও রোজাদারদের অর্থকষ্ট লাঘবের মাধ্যমে সওয়াবের আশায় মূল্য ছাড়ের উদ্যোগ নিয়েছে বিক্রেতারা। এই মাস উপলক্ষে এরই মধ্যে রমজানে মূল্য ছাড়ের পাল্লায় নেমেছে সংযুক্ত আরব আমিরাত। নিত্য প্রয়োজনীয় এমন দশ হাজারের বেশি পণ্যের দাম কমিয়েছে দেশটি। কে কত কম দামে পণ্য বিক্রি করতে পারে, ইতিমধ্যে পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে তারা। দাম কমানো বেশিরভাগ জিনিসই অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য। খালিজ টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, শারজা কোঅপারেটিভ সোসাইটি গত বুধবার ঘোষণা করেছে তারা দু হাজার চব্বিশ সালের পবিত্র রমজান মাসের জন্য তিন কোটি পঞ্চাশ লাখ দিরহাম বরাদ্দ করেছে এবং প্রায় দশ হাজার আইটেমের দাম কমিয়েছে। দাম কমানো এসব পণ্যগুলোর প্রায় আশি শতাংশই অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য এবং সমগ্র আমিরাত জুড়ে অবস্থিত তাদের সাতষট্টিটি শাখায় এগুলো পাওয়া যাবে। রান্নার তেল, ময়দা এবং চালের মতো প্রধান মুদি পণ্যের দাম পঁচাত্তর শতাংশ পর্যন্ত হ্রাস পাবে। এছাড়াও প্রাথমিকভাবে এই দশ হাজার পণ্যের বাইরে থাকা আইটেমগুলোতে প্রতি সপ্তাহে অতিরিক্ত আরও মূল্য ছাড় পাওয়া যাবে। এর পাশাপাশি এই ক্যাম্পেইনের অধীনে তিনশো দিরহাম বা তার বেশি খরচ করা ক্রেতাদের জন্য বড় বড় পুরস্কার পাওয়ার সুযোগও রয়েছে, যার মধ্যে প্রতি সপ্তাহে দুটি সুজুকি ডিজায়ার গাড়ি, ত্রিশটি আসবাবপত্র উপহার কার্ড যার মূল্য পাঁচ হাজার দিরহাম এবং এক হাজার দিরহাম মূল্যের বত্রিশটি শপিং গিফট কার্ড। আগের দিন মঙ্গলবার দুবাই ভিত্তিক খুচরা বিক্রেতা ইউনিয়ন কোপ পবিত্র রমজান মাসের জন্য বিভিন্ন পণ্যের পঁচাত্তর শতাংশ পর্যন্ত ছাড় ঘোষণা করেছে। অন্তত চার হাজার পণ্যের পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হবে। ইউনিয়ন কোপের প্রধান নির্বাহী জানিয়েছেন, গত বছর বিভিন্ন পণ্যে দশ মিলিয়ন দিরহাম পরিমাণ মূল্য ছাড় দেওয়া হয়েছিল, তবে এবছর এর পরিমাণ গত বছরের চেয়ে বেশি হবে। দেশের ভোক্তাদের সহায়তার জন্য দাম সীমাবদ্ধ করা হয়েছে। এদিকে প্রতি বছর রমজানকে সামনে রেখে ভোজ্য তেল, চিনি, ছোলা, ডাল, খেজুর ও পেঁয়াজের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে থাকে বাংলাদেশে। দেশে বর্তমান সরবরাহ সংকট না থাকলেও কিছু অসাধু আমদানিকারক ও ব্যবসায়ীদের একটি অংশ রমজানকে সামনে রেখে বাড়তি মুনাফা পেতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। দাম বাড়ানোর এই প্রবণতা আগামী এগারো মার্চ থেকে শুরু হতে যাওয়া পবিত্র রমজানে বিরূপ প্রভাব ফেলতে পারে এবং এটি বন্ধে ব্যবস্থা না নিলে রোজার মাসে বাজার অস্থির হয়ে উঠতে পারে।
Sanjida Rahman, Probash Khabor.